So viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে চাকু বা চাক্কু, যেটা বলা হয় নাইফ, ছুরি দিয়ে কিভাবে ক্ষুর চালান করা হয়। তো ক্ষুর চালান বলতে এক ধরনের চালান আছে, ঠিক আছে? তো এই চালানটা কীভাবে করা হয় আমি আজকে আপনাদের শেখাবো। আর ক্ষুর চালান করলে কী হয় এটা আমি আপনাদেরকে বলবো। ক্ষুর চালান করলে প্রথমত আপনার শত্রুর নাড়ি ভুঁড়ি বা আপনি তার যে অঙ্গ প্রত্যঙ্গ মানে টার্গেট করে আপনি করবেন, তার সেই জায়গায় এত পরিমাণে ব্যথা হবে, মানে সেটা কল্পনারও বাইরে, ঠিক আছে? তো বিস্তারিত বলবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করবেন, ভিডিওতে দেওয়া ইমোতে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আশা করি আপনারা লাভবান হবেন। তো আমি আবারও আরেকটু বিশদভাবে বলছি, ক্ষুর চালান দ্বারা সাধারণত শত্রুকে শাস্তি দেওয়া যায় বা কষ্ট দেওয়া হয়। ক্ষুর চালান মেরে কাউকে একবারে যে প্রাণে মারবেন এই টাইপের কিছু করা যায় না, এটা শুধু শাস্তি দিতে পারবেন বা তারে সাংঘাতিকভাবেই আর কি ধরেন সিক বা অসুস্থ করে রাখতে পারবেন, that's it. এর বাইরে কিছু করা যায় না, আগেই বলছি। আর অন্যায়ভাবে প্রয়োগ তো নিষেধ। একমাত্র যদি আপনি বাধ্য হয়ে যান, শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হতেই থাকেন, তাহলে আপনি এই প্রয়োগ করতে পারেন। সর্বপ্রথম আর একটা কথা বলে রাখি, এই নকশা প্রয়োগ না করাই ভালো, কারণ এই নকশা প্রয়োগ অনেক সময় দেখা যায় যে হিতে বিপরীত হয়ে যায়, ভালোর জন্য করলে অনেক সময় উল্টা হয়ে যায়। তারপরেও যদি করতে চান একান্ত নিজের শরীর বন্ধ করে নেবেন। প্রথমত শরীর বন্ধের ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আর তারপরে আপনারা কি করবেন, এখন কিভাবে কাজটা করবেন সেটা আমি বলছি। আমার অনুমতি নেবেন, অনুমতির জন্য ভিডিওতে কমেন্ট করেন, আমি অনুমতি দেব, ঠিক আছে? প্রত্যেকে 5টা করে কমেন্ট করেন, আমি ভিডিওতে অনুমতি দেব। এই হলো প্রথম স্টেপ। আর সেকেন্ড হচ্ছে আপনি এটা কীভাবে প্রয়োগ করবেন। এটা শুধুমাত্র প্রয়োগ করা যায় মঙ্গলবার দিন রাতে, ঠিক আছে? মঙ্গলবার দিন রাতে 9টা থেকে 10টার সময় যে কোনো তিন মুখা, ত্রিমোহনী বা চৌমুহনী রাস্তার মধ্যে একটা খুর বা চাকু নিয়ে এই নকশাটা আঁকবেন মাটির উপর। চাকু দিয়ে সাধারণত রাস্তার উপর বা মাটির উপর আঁকা যায়। ঠিক এইভাবে এঁকে আপনি শত্রুর যেই অঙ্গে ক্ষুর চালানটা করবেন সেই অঙ্গের কথা উল্লেখ করে অমুকের পুত্র অমুক, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম দিয়ে আপনি ওই মানে নকশা যেটা মাটির উপর লিখবেন সেটার উপর ফু দিবেন। ফু দিয়ে আপনি আপনার বাম পা দিয়ে মানে লাথি দিতে থাকবেন এই নকশার উপরেই। বেশ, দেওয়ার পর আপনি যত সময় না এই নকশাটা মুছে যায় তত সময় পর্যন্ত করবেন। মুছা শেষ হয়ে গেলে পিছন দিকে না তাকিয়ে সোজা ঘরে চলে আসবেন, that's it, আপনার কাজ শেষ, আর কিচ্ছু করা লাগবে না। তবে তখন যদি পিছন দিকে মানে তাকিয়ে ফেলেন তাহলে আপনার নিজের ক্ষতি হয়ে যাবে। সুতরাং শরীর বন্ধ সব কিছু এগুলো করে এরপরে এই কাজটা করবেন, কারণ এটা করার ফলে অনেক সময় দেখছি উল্টা হয়ে যায়। সো আশা করি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা নেই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।